পৃথিবীতে প্রথম মৃত ব্যক্তি ছিলেন হাবিল, যিনি ছিলেন হজরত আদম (আ.) ও হাওয়া এর পুত্র। কুরআনুল কারিমে তাকে নাম উল্লেখ না করে আদমের দুই পুত্র বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাদের উভয়কে কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। হাবিল আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য তার সেরা পশুটি কুরবানি করে, আর কাবিল অনাগ্রহের সাথে নিম্নমানের ফসল কুরবানি করে। ফলে আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি প্রত্যাখ্যাত হল। এতে কাবিলের অন্তরে হিংসা ও ক্রোধ জন্ম নিল। কাবিল তার ভাই হাবিলকে হত্যার হুমকি দিল, কিন্তু হাবিল অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন যে আল্লাহ কেবল তাকওয়াবানদের কাছ থেকে কবুল করেন। তিনি আরও বললেন, যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি কখনো তোমাকে হত্যা করব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিল হিংসা ও ক্রোধে অন্ধ হয়ে গেল। অবশেষে সে তার ভাই হাবিলকে হত্যা করে বসে। এভাবেই পৃথিবীতে প্রথম হত্যার ঘটনা ঘটে এবং হাবিলই হয়ে যান পৃথিবীর প্রথম নিহত ও প্রথম মৃত ব্যক্তি।
হত্যার পর কাবিল বিপাকে পড়ে গেল। সে জানত না কিভাবে ভাইয়ের মৃতদেহকে সমাধিস্থ করবে। তখন আল্লাহ তাকে শিক্ষা দেওয়ার জন্য একটি কাক পাঠালেন। কাকটি আরেকটি মৃত কাককে মাটিতে পুঁতে দিল। কাবিল তখন বুঝতে পারল কিভাবে লাশ দাফন করতে হয়। সে অনুশোচনা করলেও তার এই অপরাধ ক্ষমার যোগ্য ছিল না। হাবিল ছিলেন সৎ, ন্যায়পরায়ণ ও আল্লাভীরু। তার মৃত্যুর ঘটনা মানবজাতিকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মানুষের ভেতরে লালিত হিংসা ও অহংকারই সবচেয়ে বড় ধ্বংসের কারণ।